মাউথ এই সম্পর্কে আপনাদের আপনাদের কাছে কথা বলবো। আপনারা এই মাউথ কোথায় পাবেন, কিভাবে আনবেন, এটা কিভাবে ইউজ করবেন, আজকে আপনাদের কাছে সেটা এ টু জেড শিখাই দেবো। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটা দেখে আসি। সর্বপ্রথম আপনারা কুরিয়ান সার্ভিস হোক আর যেখান থেকে হোক একটি মাউথ কিনতে হবে। যেমন মাউথের এটা হবে এভাবে, যেখানে আমি একটা স্যাম্পল আমি কিন্তু নিজের জন্য আনছি। মাউথটা এভাবে আপনি যদি কুরিয়ান সার্ভিসে তো মাউথ কেনেন তাহলে সে মাউথটা কিন্তু ভালো থাকবে না, কারণ সেটা ভেঙে যাবে, হয়তো ভালো দিলেও ভেঙে যাবে। তো আমি আপনাদেরকে বলতে চাই এই কথাটা যে আপনি একদম সরাসরি গিয়ে তারপর একটা মাউথ মনের মতন করে আপনি কেনেন। যেমন আমি কিনেছি, আনছি, দেখেন খুলতেছি নিউ প্রোডাক্ট, এই যে প্রথমে যে বলক জেলা মিডিয়া। সো এভাবে আপনারা পাবেন, একদম নিউ আনতে হবে আপনাদের। এখন এটা কিভাবে ব্যবহার করবেন, এটা কিচ্ছু নয়, এটা মোবাইলের সাথে কিভাবে শব্দ হবে। তো এই ভিডিওটা দেখার জন্য আপনারা টেনে দেবেন না, ভিডিওটা রানিং থাকুক।